বগুড়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক বৃহৎ ফ্রি মেডিকেল ক্যাম্প। আমরা বিএনপি পরিবার এর আয়োজনে শনিবার এই ক্যাম্পে বিনামূল্যে স্বাস্থ্যসেবা গ্রহণের সুযোগ পান এলাকার শতাধিক মানুষ। তো মেডিকেল ক্যাম্পটির উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, জনগণের স্বাস্থ্য সুরক্ষা আমাদের কাছে অগ্রাধিকার। মানবতার সেবায় এ ধরনের উদ্যোগ সমাজের জন্য দৃষ্টান্ত হতে পারে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আতিকুর রহমান রুমন, আহ্বায়ক আমরা বিএনপি পরিবার। তিনি জানান, ক্যাম্পের মূল লক্ষ্য ছিল বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ ও স্বাস্থ্য সচেতনতা প্রদান। ক্যাম্পে বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসক ও স্বেচ্ছাসেবক দল রোগীদের স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ দেন। স্থানীয় বাসিন্দারা এ ধরনের আয়োজনের প্রশংসা করে বলেন, চিকিৎসার ব্যয় বা সময়ের অভাবে আমরা অনেকেই চিকিৎসা করতে পারি না। এই ক্যাম্প আমাদের জন্য স্বস্তি এনে দিয়েছে। অনুষ্ঠানে বিএনপির বিভিন্ন স্থানের স্থানীয় নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। তারা বলেন, এ ধরনের সামাজিক কর্মসূচি মানুষের সাথে সংগঠনের সংযোগ আরো দৃঢ় করে এবং স্বাস্থ্য সচেতনতা বাড়ায়।